জানেন কি ঘুমের আগে এক গ্লাস দুধ খেলে শরীরের ঘটে যায় চমৎকার ফলপ্রদ উপকারিতা, সাতটি উপকারিতা। এই সাতটি উপকারিতা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। দুধের সাতটি গুণাগুণ এবং শরীরকে কিভাবে ভালো রাখা যায় সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আকুল আবেদন আপনাদের কাছে আমি রাখছি। আপনারা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। মূল্যবান সাতটি বক্তব্য পেশ করব। আপনারা এই সাতটি বক্তব্য আপনারা শুনতে পারেন বা টিপসটি যদি ফলো করেন, আপনাদের জীবনে ঘটে যাবে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। চলুন জেনে নিই বিষয়গুলো কি কি, এই সাতটি বিষয় কিভাবে মেনা মানা যায় সে বিষয়ে আপনাদের সামনে আমি আলোকপাত করব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক উপকারী হতে যাচ্ছে আপনার জন্য এই ভিডিওটা। এক নম্বর হচ্ছে ঘুম ভালো হয়। দুধে থাকা ট্রিপ্টোফ্যান মেলাটোনিন শরীরকে শক্ত করে এবং গভীর ঘুম আনতে সাহায্য করে থাকে। দুই নম্বর হচ্ছে মানসিক চাপ, মানসিক টেনশন, মানসিক অবসাদ এতে কমাতে সহায়তা করে এই দুই নম্বর টিপস। গরম দুধে থাকা উপাদানগুলো, দুধে থাকা দুধে থাকা উপাদানগুলো টেস্টোস্টেরন হরমোন কমাতে সাহায্য করে থাকে এবং মুডকে ভালো রাখে, মনকে ভালো রাখতে সাহায্য করে এবং মনকে চাঙ্গা করতে সাহায্য করে, মনকে উৎফুল্ল করতে সহায়তা করে থাকে এই দুধ। হচ্ছে হাড় হয় আরো মজবুত, হাড় আপনার যে মজবুত আছে তার থেকে আরো মজবুতি তৈরি করে করতে সাহায্য করে এই দুধ। এই দুধে প্রচুর পরিমাণ শক্তি লুকিয়ে আছে, সে শক্তিগুলোতে আপনার হাড়কে শক্তপোক্ত করতে সহায়তা করে থাকে। এবং দুধে থাকা ক্যালসিয়াম ও ভিটামিন ডি হাড়কে শক্ত করে, হাড়কে মজবুত করে। তাহলে ভিটামিন এবং ক্যালসিয়াম এ দুটো মিলে হাড়কে মজবুতি এবং শক্তিশালী করে তুলতে সহায়তা। এবং চার নম্বর হচ্ছে আপনার মাংসপেশিকে গঠন করতে সাহায্য করে থাকে এই দুধ এবং ঘুমের সময় শরীরকে রিপেয়ার করে এই দুধ। দুধে থাকা প্রোটিন সেই কাজগুলোকে করতে সাহায্য করে থাকে এবং সহায়তা করতে সাহায্য করে এই প্রোটিন। দুধে থাকা প্রোটিনগুলো খুব ভূমিকা পালন করে থাকে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, কাজ করতে সাহায্য করে থাকে এই প্রোটিনগুলো। তাহলে বুঝতেই পারছেন দুধে থাকা প্রোটিনগুলো কাজ করতে সাহায্য করে এবং শরীরকে সজাগ রাখতেও সাহায্য করে, শক্তপোক্ত, মজবুতি এবং ক্লান্তি দূর করতে অনেক ভূমিকা পালন করে থাকে এই দুধে থাকা প্রোটিন। এবং পাঁচ নম্বর হচ্ছে দুধে দুধ মানুষের শরীরের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এবং হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে এই দুধ। গরম দুধ হজম শক্তিকে সহায়তা করে এবং পেটকে রাখে আরামদায়ক, পেটকে রাখে সুস্থ, পেটকে রাখে সবল, পেটকে রাখে শান্তময়। তাহলে দুধ, এই গরম দুধ যদি আপনি নিয়মিত খেতে থাকেন তাহলে আপনার পেটও ভালো থাকবে, হজম প্রক্রিয়া বৃদ্ধি হবে, হজমকে আপনার দ্বিগুণ বাড়িয়ে দিবে এবং উন্নত করবে। ছয় নম্বর হচ্ছে ওজন নিয়ন্ত্রণ করে। এই দুধে ওজন নিয়ন্ত্রণ করে থাকে। দুধ পেট ভরিয়ে রাখে, ফলে রাতের খাবার বা অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না বা অতিরিক্ত খাওয়া থেকে আপনি বিরত থাকেন, তাই ওজনকে নিয়ন্ত্রণ রাখা সম্ভব। কিন্তু শরীর দুর্বল হবে না, দুধে কিন্তু পেটটাকে ভরিয়ে রাখবে, সে তার ফলে আপনার খাওয়ার চাহিদা কমে যাবে, কিন্তু আপনার ওজনটা নিয়ন্ত্রণে চলে আসবে। এবার সাত নম্বর, দুধ হচ্ছে ত্বককে, স্কিনকে উজ্জ্বল করার কারিগর। এই দুধ আপনার বেশি বেশি খেলে স্কিন আপনার ফর্সা হবে, চকচকে হবে এবং দেখতে অনেক সুন্দর লাগবে। নিয়মিত কেউ যদি দুধ খায় তাহলে দেখা যাচ্ছে স্কিনে কোনো আপনার স্ক্র্যাচ দেখা দিবে না, স্কিনটাকে ফর্সা উজ্জ্বলময় করে তুলতে সাহায্য করে এই দুধ। এবং দুধে দুধের ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল এবং জেল জেল জেলিতে পরিপূর্ণ করে থাকে এবং সুস্বাস্থ্য এবং সুমসৃণ করে রাখতে সাহায্য করে এই ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্ট তেলতেলে ভাবকে মসৃণ করে রাখে এবং সুন্দর একটি চেহারার অধিকারী করে আপনাকে তুলে। এখন থেকে আপনি কি নিয়মিত ঘুমের আগে এক গ্লাস করে দুধ খাবেন বা খাওয়ার অভ্যেস গড়ে তুলবেন? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে প্রিয় বন্ধুদের কাছে, প্রিয় মানুষদের কাছে ভিডিওটাকে বেশি থেকে বেশিভাবে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে একজন অপরজনকে শেয়ার করতে সাহায্য করবে এবং ভিডিও থেকে উপকৃত পাবে। আর যদি ভিডিওটা একটু পরিমাণ হলেও আপনাকে ভালো লাগে, একটা লাইক দিন, কমেন্ট করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সুস্থ থাকুন এবং স্বাস্থ্য নিয়ে ভাবুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।